জি, আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম। আমি একজন অবসরপ্রাপ্ত চাকরিজীবী। বিগত পাঁচ মাস আগে আমি পড়ে গেছিলাম স্লিপ কেটে। এরপর থেকে আমি যখন কিছুক্ষণ হাঁটি তখন আমার পিছনে ব্যথা শুরু হয় এবং পর্যায়ক্রমে এটা পায়ের দিকেই চলে যায়। পরবর্তীতে আমি কয়েকজন ডাক্তারকে দেখিয়েছি। সর্বশেষ একজন ডাক্তার বলল আপনি এমআরআই করেন। এমআরআই করার পরে উনি বলল যে আপনার ডিস্ক প্রলাপস হয়েছে। এরপরে উনি আমাকে ব্যায়াম করতে বলেন, থেরাপি দিতে বলেন। এগুলা দিছি, দেওয়ার পরে দেখি দেখা গেল যে আমার এই ব্যথা আরও বেড়ে গেছে। পরবর্তীতে আমি আরেকজন ডাক্তার বলল যে থেরাপি এবং ব্যায়ামের ফলে যদি ব্যথা না কমে না কমে বাইরে যায় তাহলে আপনাকে অপারেশনে যেতে হবে। তো স্বাভাবিকভাবে আমি এটা নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যাই। পরবর্তীতে আমি ইউটিউব সার্চ দিয়ে দেখলাম যে ডক্টর ইয়াকুব আলী সাহেব উনি লেজার সার্জারির মাধ্যমে ডিস্ক প্রলাপসের অপারেশন করেন এবং আমি কয়েকজনের কাছ থেকে ওনার সম্পর্কে জানতে পারছি উনি খুবই অমায়িক মানুষ। পরবর্তীতে আমি ওনার সাক্ষাৎ ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট ওনার অ্যাপয়েন্টমেন্ট নিই। নেওয়ার পর উনি আমার এমআরআই রিপোর্ট দেখেই উনি বলে ফেললেন যে না, আপনাকে অপারেশনে যেতে হবে। এরপর আমি একদিন পরেই ওনার এখানে ভর্তি হই এবং আমার অপারেশন সফলভাবে সম্পন্ন হয়। এখানকার সব স্টাফ এবং ডাক্তার সবাই আন্তরিকতা দেখে আমি খুশি। এখন আমার এখন আমি আল্লাহ দিলে ভালো আছি।